স্বরূপকাঠিতে দিনে দুপুরে ভাইস চেয়ারম্যানের বাসায় দুর্ধর্ষ চুরি, নগদ টাকা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোর, কাজের বুয়াকে চলছে জিজ্ঞাসাবাদ। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের স্বরূপকাঠিতে দিনে দুপুরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চোর চক্র শুধু স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে গেছে। পৌরসভার দুই নং ওয়ার্ডে স্বরূপকাঠি উপজেলা সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নার্গিস জাহানের বাসায় ওই চুরির ঘটনা ঘটে। এ ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্য কাজের বুয়া বিউটিকে থানায় ডেকে নেওয়া হয়েছে। জানা গেছে, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান তার ব্যক্তিগত কাজে উপজেলার অপরাজিতা কর্নার উদ্বোধনের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দুপুর দুইটার দিকে বাসায় গিয়ে দেখেন দরজা একটু খোলা। ভেতরে ঢুকে দেখেন পুরো বাসা তছনছ করে রেখেছে। একটি স্টিলের আলমারিতে ব্যাগের ভেতর পঁয়ত্রিশ হাজার টাকা, অপর একটি আলমারিতে বাক্সর ভেতর দশ ভরি স্বর্ণ ছিল, যার আনুমানিক বাজার মূল্য এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা। ভাইস চেয়ারম্যানের ছেলের দুটি মোবাইল চার্জে লাগানো ছিল, যা সেখানে অক্ষত অবস্থায় পড়ে আছে। দামি দামি আসবাবপত্র, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিছুই নেয়নি চোরচক্র। এ বিষয়ে ভাইস চেয়ারম্যান বলেন, আমি সকাল দশটায় বাসা থেকে বের হয়ে গেছি উপজেলার একটি অনুষ্ঠানে। ছেলে বাসা থেকে বের হয়েছে বেলা এগারোটায়। সকালে কাজের বুয়া বাসায় এসে কাজ করে গেছেন। মা এসেছিলেন, সেও আবার বের হয়ে বড় ভাইয়ের বাসায় গেছেন। আমি আর ছেলে রাইত দুইটার দিকে বাসায় এসে এই অবস্থা দেখতে পাই এবং পুলিশকে খবর দেই। পুলিশ বাসায় এসে সরজমিনে সবকিছু দেখে গেছেন।
আমি উপজেলা দিয়ে কাজ সেরে তোমার হলো এটা হলো দুইটা সোয়া দুইটা বাজে, সাথে আমার ওপারে রিনা আপা আছে, আর আমাদের অপরাজিতাদের মেয়েরাও ছিল, ওরা চলে গেছে ওই যে ওই প্রোগ্রামটার পরে।
হুম। হুম, হুম।
বেরোয় রিনা আপার বলে কি, রিনা আপা আসো, বাসায় এই করবার কথা আছে। ও যাবে ওপার, আমি ওরে নিয়ে আবার আসছি। আমার কেন জানি মন টানে ওর কাছে বারবার নিয়ে আসি। তা রাইদ আসছে মোটর সাইকেলে, আমি আসছি অটোতে, রিনা পাই আর আমি একসাথেই ঢুকছি। ঢোকার সাথে সাথে এসে দেখি দরজাটা এরকম দিয়ে দুই হাত ফাঁক খোলা। এর মধ্যে রাইত গো আমার দরজা খোলা কেন? কিন্তু দরজা তো আমি দিয়ে গেছি বাবা। তাই আমিও তো আসছিলাম, আমিও তো দরজা দিয়ে গেছি। তখন আমি ওই যে বইয়ে চিক দিয়ে আমি কইতেছি, রিনা পা আমার সব শেষ, কারণ আমি তো জানি আমার জিনিসপাতি আমি সব ঘরে রেখে গেছি। এক যে চিৎকার দিলাম, চিৎকার দিয়ে ও আমারে থামাবে কি, ও দৌড়ে ঘরে আসছে, আমিও দৌড়ে ঘরে আসছি। প্রথম গেলাম সামনের রুমে, যাইয়ে দেখি আলমারি টালমারি খোলা, কিন্তু কোনো কাপড় চোপড় কোনো কিছু এলোমেলো নাই। দৌড়ে এলাম ভিতরের রুমে, ভিতরের রুমে বাবুর বেডরুমে যাইয়ে দেখি ওই আলমারি টালমারি খোলা, কাপড় চোপড় এলোমেলো নাই কিছু, কিন্তু ডোরার টোরার সামনেরও ডোরার বের করা, পিছনেরও ডোরার বের করা, কোনো কিছুই রাখা যায় নাই। টাকা ছিল আর স্বর্ণ ছিল, তোমার বড় বড় দুইটা চেন ছিল, হাতে দুই জোড়া রুলি ছিল, আর হইলো যে সাত আট জোড়া কানের দুল ছিল, একটা বড় লকেট ছিল, কানে বড় বড় দুইটা রিং ছিল বারো আনার, ওটা আমার খুব শখের ছিল। আংটি ছিল একটা, একটা নাকফুল। নাকফুলটা তোমার রেখে গেছে, আর বক্স সুদ্ধ সব ঢেলে ওরা নিয়ে গেছে। এমন ভাবে মানে হয়েছে যে কাপড় কোথায় রাখা আছে সেটা সে জানে, তার নলেজে আছে। ইভেন কোনো কাপড় চোপড় কোথাও অন্য কোনো ড্রয়ার, ওয়ার্ডরোব, অন্য আলমারি কোনো কিছু সে টাচ করে না। যে আলমারিতে টাকা আর যে আলমারিতে অর্নামেন্টস ওই ওই ঠিক ওই ওই দুইটাই এসে ধরছে এবং ওই ড্রয়ারে এত ছিল।
এ ব্যাপারে নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ গোলাম সারোয়ার জানান, চুরির ঘটনার একটি অভিযোগ পেয়েছি, থানা থেকে অফিসার গিয়েছিলেন, তদন্ত চলমান রয়েছে। আর কাজের বুয়াকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল এবং তদন্ত চলমান আছে।